আব্বাসী সাহেব একজন জবরদস্ত আলেম, আপনি আলেম, আপনি কোরআন ও হাদিসের জ্ঞান আল্লাহ আপনাকে দিস দিয়েছেন, কিন্তু দিয়েছেন এই নয় যে আপনি যে কাফের গাঁটটি নিয়ে বসে দেখবেন, জায়গায় জায়গায় মানুষকে কাফের বলবেন, মুসলমানকে কাফের বলবেন, আলেমদেরকে কাফের বলবেন, গাঁজাখোর বলবেন, মদখোর বলবেন না। তো এই যে কথাগুলা, এই আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আফতা বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু ওয়া মান আশারা আলা আখিহি বিআমরিন ইয়ালামু আন্না আর-রাশাদা ফি গায়রিহি ফাকাদ খানাহু। রাওয়াহু আবু দাউদ। আল্লাহ রাসূল একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আসহাবে সুফফার সাহাবী ছিলেন, জলিল কদর সাহাবী, যে আবু হুরায়রা আল্লাহ রাসূল থেকে পাঁচ হাজার উপরে হাদিস নকল করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে সব সময় বসে থাকতেন, কোরআন হাদিস শিখতেন। ক্ষুধার কারণে এক এক সময় বেহুশ হয়ে পড়তেন। মানুষ আবু হুরায়রাকে মির্গি মির্গি ব্যারাম মনে করে ছুটতেন, কিন্তু অথচ আবু হুরায়রার মির্গি ব্যারাম নয়, কিন্তু ক্ষুধার তাড়নায় আবু হুরায়রা বেহুশ হয়ে যেতেন। ওই আবু হুরায়রা জলিলে কদর সাহাবী আল্লাহ রসুলের, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ায়াতে তিনি বলেন, মান আফতা বিগাইরি ইলমিন, ইলম ছাড়া ইলমবিহীন ফতু ফতুয়া দেয়, কানা ইসমুহু আলা মান আফতাহু, মিথ্যা ফতুয়া দিল, বানাওট ফতুয়া দিল, ওই বানাওট ফতুয়ার ভ্রান্ত গুনাহ তার উপরে বাধ্যাবে, ওই গুনাহ তার উপরে, মিথ্যা ফতুয়ার গুনাহটা তার উপর বাধ্যাবে। ওয়ামান আশারা আলা আখিহি, যেই ব্যক্তি তার কোনো মুসলমান ভাইকে পরামর্শ দিল, বি আমরিন ইয়ালামু আন্না রশদা ফি গায়রিহি, এমন পরামর্শ সে জানে যে তার পরামর্শ কোনো কল্যাণ নাই, কি নাই, তার পরামর্শ কোনো কল্যাণ নাই, কল্যাণবিহীন পরামর্শ, কল্যাণ ছাড়া পরামর্শ। আল্লাহ বলে ফাকাদ খানাহু, সে খেয়ানত করলো, কি করলো? খেয়ানত করলো। আজকে বলুন তো দেখি, যারা আলেম ওলামাকে আলেম ওলামাকে আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যাচার করে, আলেমদেরকে গালিগালাজ করে, আলেমদেরকে কাফের ফতুয়া দেয়, গাঁজাখোর ফতুয়া দেয়, মদখোর ফতুয়া দেয়, এই যে মদখোর ফতুয়া দিল, গাঁজাখোর ফতুয়া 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 দিল, এটা হলো তার বিপরীত, কল্যাণের বিপরীত। কিন্তু এই পরামর্শ বা এই কথাগুলোর কারণে কিন্তু তাদের ক্ষোভ সৃষ্টি হবে, একে অপরের বিরুদ্ধে কাদা ছড়াছড়ি করবে কিনা। তো আল্লাহ রাসূল বলছে যে এমন এমন পরামর্শ দেওয়া যাবে না যে পরামর্শের মধ্যে তোমার কল্যাণ নাই, কিন্তু এমন পরামর্শ দিতে হবে যে পরামর্শের মধ্যে কল্যাণ আছে। কি আছে? আপনি যদি বলেন এই আমির হামজা ভাই, আপনি যে কথা বলছেন নবীকে সাংবাদিক, এই কথা বলা উচিত হয় নাই, নবীর শান আর মানের বিপরীত হয়েছে, আপনি তওবা করেন বা আপনি শুধরাই যান। তখন আমির হামজা যদি না শুধরাইতেন, সেই যদি না স্বীকার করতেন, তখন যায় তার বিরুদ্ধে অবস্থান নেওয়া যেত নাকি? তখন তো অবস্থান নেওয়া যেত। আর এটাই হতো আপনার আপনার সঠিক পরামর্শ। এই সঠিক পরামর্শের কথা আল্লাহ রাসূল, এই জন্য রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি মিথ্যা ফতোয়া দিল, ভ্রান্ত ফতোয়া দিল, এ তার ভ্রান্ত ফতোয়া তার উপর বার্তাবে, যার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে ওই ভুল ভ্রান্তি তার মধ্যে না না থাকে। আর যে ব্যক্তি কোনো মানুষকে এমন পরামর্শ দিল যে পরামর্শ সে জানে যে এই পরামর্শের ভিতরে কোনো কল্যাণ নাই, তাহলে সে খেয়ানত করলো। কি করলো? খেয়ানত করলো। এই খেয়ানতের কারণে কবিরা গুনাহ হবে কিনা বলে? তা আপনি যার বিরুদ্ধে বলছেন মিথ্যা, কিন্তু সে তো বাঁচি গেছে। সেই যদি একটা কথা বলছেন যে ভুল করছেন, সে ভুল সংশোধন করছেন, কিন্তু ভুল সংশোধন করার কারণে সে আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, ক্ষমার কারণে সে মাপ পাই গেছেন। কিন্তু আপনি যে তা কাফের বললেন, আপনি যে গাঁজাখোর বললেন, আপনি যে মদখোর বললেন, কিন্তু আপনি তো বাঁচতে পারেন নাই, আপনি বড় খেয়ানত করেছেন। এরকম খেয়ানতগুলো করা যাবে না। আল্লাহ মুহাম্মদ বলছেন এমন এলেম আমাদেরকে শিখতে হবে যে এলেম দুনিয়া আখিরাতে আমাদের কাজে আসে।